স্বাগতম BHURBHUVAHSVAH369 DearLottery ইনসাইটস এর পক্ষ থেকে আমি আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্ল্যাটফর্ম সেই অনন্য স্থান যেখানে ডিয়ার লটারির জয়ের সম্ভাবনা বাস্তবে রূপ নেয়। তথ্যভিত্তিক বিশ্লেষণ, নির্ভুল পরিসংখ্যান এবং গভীর গবেষণার মাধ্যমে আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের সাফল্যের গল্প রচনা করতে। গতকাল 8ই জানুয়ারি 2025 আমাদের দেওয়া সম্ভাব্য বিজয়ী তালিকা থেকে 4331 প্রথম পুরস্কার অর্জন করেছে। 4362 নম্বরটি একটিমাত্র নাম্বারের পার্থক্যের জন্য দ্বিতীয় পুরস্কার মিস করেছে। আমরা এর জন্য কিছুটা দুঃখিত, তবে আমাদের বিশ্লেষণের সঠিকতার প্রমাণ বারবার উঠে এসেছে। প্রত্যেক দিনই প্রথম থেকে পঞ্চম স্থান অধিকার করা বিজয়ী সংখ্যাগুলি আমাদের সম্ভাব্য তালিকার অংশ বিশেষ হয়েই থাকে। যারা এখনও আমাদের দেওয়া নম্বরগুলিকে গুরুত্ব দেননি, হয়তো তারা আজ আফসোস করছেন। আপনারা বুঝতেই পারছেন, আমাদের পূর্বাভাস সঠিক পথে এগিয়ে চলার একটি অবিচ্ছেদ্য হাতিয়ার। আমরা অত্যন্ত দুঃখিত যে আমাদের সমস্ত পরিশ্রম এবং আপনারা যারা সফল হচ্ছেন তাদের সাফল্যের সত্ত্বেও আমরা প্রত্যাশিত প্রতিক্রিয়া পাচ্ছি না। আপনাদের মতামত এবং উৎসাহ আমাদের আরও ভালো করতে সাহায্য করবে, সুতরাং আপনার প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না। এবার আসা যাক আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। 9 জানুয়ারি 2025 এর জন্য আমাদের বিশেষজ্ঞ দলের গভীর গবেষণার ভিত্তিতে নির্ধারিত সম্ভাব্য স্ট্রং মিডিলগুলি হল 72 middle, 76 middle, 59 middle, 02 middle, 11 middle, 42 middle. ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না। যে কোনো মুহূর্তে স্ক্রিনে এমন একটি মিডিল বা পার্ট নম্বর আসতে পারে যা আপনার আজকের বড় পুরস্কারের চাবিকাঠি হতে পারে। যদি সেটি মিস করেন, তবে আপনার ভাগ্যের দরজা হয়তো বন্ধ হয়ে যেতে পারে। আমাদের দেওয়া নম্বরগুলি এতটাই নির্ভুল যে সেগুলো ভবিষ্যতেও কার্যকর হতে পারে। আপনারা আমাদের পুরনো ভিডিও এবং ডিয়ার লটারির পুরনো ফলাফল দেখলেই বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থে প্লে লিস্টের লিঙ্ক আমরা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখছি। আমাদের ভিডিও যদি আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের উৎসাহ প্রদান করুন। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন যাতে প্রত্যেকদিনই আপডেট থাকতে পারেন। সবার আগে আপনার বন্ধু এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আমাদের কমেন্ট সেকশনে মতামত জানাতে ভুলবেন না। আপনারা আমাদের ফেসবুক, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন, সেখানেও সবার আগে নতুন আপডেট পাবেন। লটারি একটি ভাগ্যনির্ভর খেলা। আমরা কখনো কাউকে অতিরিক্ত লটারির টিকিট কাটার জন্য উৎসাহিত করি না। আমাদের কাজ শুধুমাত্র সম্ভাবনা এবং সাফল্যের পথে আপনাদের সহায়তা করা। আপনার স্বপ্ন আমাদের অঙ্গীকার। সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। ভিডিওটি পুরোটা দেখুন এবং আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। শুভকামনা রইল আপনার আজকের দিনের জন্য।